জুনায়েদ বোগদাদী সফরে রওনা দিছেন একটা পাহাড়ি এলাকার মধ্যে গিয়া নামাজের সময়। কথা কন কিসের সময়? খাদেম রে কইছে, খাদেম তুই আমি এই দুই, আর একটা লোক যদি হয় কয়জন হইব? জোরে কন কয়জন? এই তিনজন একটা জমাত হইব। দেখ তো কোনো লোকজন আসেনি। খাদেমে ঘুরে গেলে হুজুর লোক টোক তো নাই, এনে পাহাড়ি এলাকা বাড়িঘর নাই, কই পামো লোক? দেখ কুদুর পরে হুজুর পাইছি। আপনারা ঘুমিয়ে গেছেন নি? কই পাইছ? ওই যে পাহাড়ের উপরে একটা গরিব মানুষ লাকড়ি কাটতেছে, অনে হ্যাঁ নামাজ পড়ে না না পড়ে, যা নামাজের দাওয়াত দে। এই খাদে মাছটা চুর পড়ছে, উঠে বেটার কাছে গেছে, গিয়া কয় কাঠুরিয়া ভাই, জুনায়েদ বোগদাদী হুজুর নিচে আছে, জমাতে নামাজ পড়বো, আপনারে সালাম জানাইছে, দুইজন আছি, আপনার সহ হইব কয়জন? তিনজন, একটা জমাত হইব। কথাটা কইতে দেরি, কুড়াল্লা ফিসের দিকে ফালাইয়া গুড় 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 করে নিচে আইছে। আইয়া কয় আমনি নি জুনায়েদ বোগদাদী হুজুর? কহ জমাতে বলে নামাজ পড়বেন? কয় যে। হুজুর দাঁড়াইয়া যান, আমরা গরিব মানুষ তো কাম করি ভাত খাই, আমরা হুজুরের মতন আজেরে তাই না। এরম কথা পাবলিকে আমগরও তো কয়, কথা কন কয়নি? হুজুর কয় কি রে হেতি দি তেরা তেরা কথা কয়, কাম করি ভাত খাই, আমরা মতন আজেরে তাই না, জমাতে হলে দাঁড়াইয়া যান দাঁড়াইয়া যান। আপনার হাদিস শরীফের মধ্যে আছে, বাড়ির কামলা ক্ষেতের মধ্যে কাম করতেছে, আলু ক্ষেত লাগায়, এরিদান লাগায়, এই শহের মাঝখানে, এর মধ্যে চতুর্দিকে আজান হইতাছে। তুই বদলির যে সর্দার, হ্যাঁ কয় কিরে রহিমউদ্দিনেরা নামাজ পড়তি না? কয় লন চাচা বাইত গিয়া গোসল করে জামা কাপড় কিনা মসজিদ থেকে জমাতে নামাজ পড়াই। বেড়া কয় হ, বাইত গিয়া গোসল করে জামা কাপড় পিন্দা হাইজা নামাজ পড়তে গেলে দুই ঘন্টা যাইব গা, বেড়ার কামের ক্ষতি হইব। আবার যদি নামাজ না পড়ি আরেকজন মালিক আছে উপরে, ওনার হুকুম লঙ্ঘন হইব। তাহলে কি করা? তাহলে আল্লাহরও খুশি রাখ, আমগো মাহাজনরও খুশি রাখ। এখন বাইত গিয়া গোসল করে হাজনের দরকার নাই, এখানে একজনে আজান দে, এখানে ঘরের মধ্যে নামাজ পড়, কয় টুপি নাই লাগতো না, জামা নাই লাগতো না। তা আল্লাহরও ঠিক রাখ, কামলার মালিকেরও ঠিক রাখ। এখন দুইজনের ঠিক রাখতে গিয়া আশেপাশে গড় ফুকুর হুজু কইরা একজনে আজানে কামড় দিছি, জমাতে দাঁড়াইয়া গেছে, অথবা গামছাড়া মাটির মধ্যে বিছাইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে। আল্লাহ তাআলা রহমতের ফিরিস্তাদেরকে ডাক দিয়ে বলেন, ও রহমতের ফিরিস্তারা, দেহ মালিকেরও ধোকা দেয় নাই, আবার আমাদেরও ধোকা দেয় নাই। এই কাদা মাটিরা লইয়া গামছাড়া বিছাইয়া অথবা খালি মাটির মধ্যে দাঁড়াইয়া আমার বন্দা রুকুর থেকে সাইজদায় গেছে, এদিক দিয়ে মাটির দাগ, ওইদিকে মাটির দাগ, একমাত্র আমার ভয়ে মাঠের মধ্যে সেইটাই পড়ে গেছে। ফিরিস্তারা সাক্ষী হয়ে যায়, বাড়ি ঘরে থেকে সুন্দর জামা কাপড় ফিন্দা নামাজ পড়িনারা যেই পরিমাণ সওয়াব পাইছি, আমার এই কামলা কামলা বন্দারা ক্ষেতের মাঠের ময়দানের মধ্যে যে নামাজ পড়লো, আমি আল্লাহ তাদেরকে পঞ্চাশ গুণ সওয়াব বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। ও পর্দা নিশিন মায়েরা, ছেলে মেয়ের কামের মধ্যে আপনি ব্যস্ত থাকেন, শুধু ফরজ নামাজটা যদি আদায় করে নেন বাবা, আপনি মালিকেরও ঠিক রাখলেন, আল্লাহরও ঠিক রাখলেন। বুখারী শরীফের হাদিস, ফালাহু আজরানে, অন্য মানুষের তুলনায় তাদেরকে আল্লাহ তাআলা ডবল ডব সব লিখিয়া দিবি। হুজুর কাম করি ভাত খেয়ে আপনার কোন হাজিরে থাই না, ওড়েন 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 নামাজ দাঁড়ায় যান, জমাতে হলে করবেন। জুনায়েদ বোগদাদী হুজুর খাদেমে করে কি রে গরু এটা করতে ধরে আনছ, এটা কুতুর ফেসাবও করলো না, অজুও করলো না, আইয়ে কো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নামাজ যেমন ফরজ অজু করাও তো জোরে কন কি ফরজ, এই মেয়ে যাও আগে অজু করে আইও। যখন এই কাঠুরিয়ারে অজুর ধমক দিছে, এই আমার দিকে যা, কাঠুরি এমনি হীরা কইছে হুজুর আপনি আমার অজুর লেগে ধমকাইতেছেন, মুসলমান যে অজু ছাড়া থাহে এটা আপনার কাছে হইন না, আমার মাথাটা কামড়াইতেছে। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বুঝেই তো চাইছে এই কথা, হুজুর মুসলমান আবার অজু ছাড়া থাকে কেমনে? অজুর হালাতে থাকে একটা ইবাদত, অজু হইল মুসলমানের একটা হাতিয়ার, সালাহুল মুমিন। আপনার হাতে যদি একটা বন্দুক একটা পিস্তল থাকে বাজার, চোর ডাকাইত আপনারে হামলা করতে সাহস পাইত না। আপনার হাতে যদি বড় একটা লাঠি থাকে, কুত্তায় আপনারে কামড় দিতে পারতো না। আপনি অজুর হালাতে থাকতে চাইেন, আবাদত করা আপনার কাছে সোজা লাগবে। অজুর হালাতে থাকতে চাইেন, শয়তান আপনারে ধোকা দিতে পারবে না। আজকে বাড়িতে গিয়ে ঘুমাইবেন, ঘুমানোর আগে অজু করে ঘুমাইবেন। অফিস আদালত থেকে আইসা আপনি হাত মুখ ধুইয়া হাত মুখ ধুইয়া ভাত খান। হাতটা যখন ধুইছেন, পাওটা যখন ধুইছেন, মুখটা যখন ধুইছেন, মাথাটা মাসা করে লাইলে অল্প কুদ্দুর খেয়াল করে কোনি পর্যন্ত ধুইয়া লাইলে আপনার অজু হইয়া গেছে। কেউ যদি অজুর হালাতে রাখে কোনো মোমেন বান্দা মৃত্যু হইলে আল্লাহ তার জান্নাত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুনাজাত দিয়া লাইতাম নি, ইয়ো কাকা কষ্ট হয়ে যেতেছে না? জুনায়েদ বোগদাদী হুজুর দেখছে, মা গো হেতি দিয়ে আমার থেকে আরো সেতা, ও মুসলমান হুজুর ছাড়া তাই আমার থেকে হইনা মাথা ঘুরায়, তাহলে বড়র উর্ফে আরো বড় আছে না নাই? কথা আছে না নাই? বেড়া একেবারে বড় হইতে হইতে চুলদাড়ি সাদ হয়ে গেছে। পোলারে জিগেরে মাস্টার আমার বয়স কত? আব্বা আপনার জন্ম তারিখ দেখছি দেখছি হিসাব করে দেখছি আপনার বয়স একশো বার হয়ে গেছে।
আরে বাপরে এত বড় কেউ আছে না? না না না, আমাকে আব্বার থেকে বড় কেউ নেই, নাতিন লাভ দেয়, আমাকে দাদার থেকে বড় কেউই নেই। এই মাইসের কথা হই না, ভিতরে অহংকারের বাপ। কথা এলে আর দেরি করুন জানা, হজ কইরাই। আমাদের দেশের মানুষের খাদ্য এত খারাপ আছিল, একের বুড়ো হইতে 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 দাঁত্রি না পড়া পর্যন্ত মক্কা শরীফ যেত না। জুয়ান ফোলা ফাইন হজে গেলে চোদ্দ জনে বাধা দেয়, এই এত অল্প বয়সে হজ কইরা হজটা রাখতে না রাখতে না, যাইচ্ছা যাইচ্ছা, এরম কইতো আগে। কথা কন ঠিক নেই? এই বেটার বয়স একশো দশ, কথা কন বয়স কত? একটা অহংকারের বাপ, আমার থেকে বড় আর কেহ। হজের রওনা দিছি অহংকার লইয়া, অহংকার লইয়া মসজিদও গেলে, অহংকার লইয়া হজে গেলে, অহংকার লইয়া মাহফিলে আসলে হেদায়েত হইব না গোমরা হইব? যাইতে যদি বিশ তিরিশটা গ্রাম পার হইয়া দেখে হেতাতে বয়স আরো বেশি। এক বেটা রাস্তাত বইয়া গালে হাত দিয়া কান্তাছে, দীক্ষা কয় আল্লাহ, আমি মনে করছি আমার তো বড় কেউই নাই, বড় আসেনি, আপনারা মানুষ ভালো, বড় আসেনি। কান্দে কাকু তো জিগে এলই, ব্যাগটা তুই একটা সালামাকে দিয়ে ক কাকু পরে কান্দেন, এই আপনার বয়স কত? আমার বয়স একশো বিশ বছর। হেতার বয়স কত? একশো বিশ আপনার? হ্যাঁ। বাড়ি কই? বাড়ি আগে আসিল, অন নাই। কান্দেন কা? আমার আব্বায় আব্বায় মাইরে জুড়ে বাড়তে বার করে দিছে, হেলিগা কান্দি। হে তো মা গো, কাল বদর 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 করতেছে, আমার তো বড় কেউই নাই, আমার তার বহুত বড় আছে, কথা জোরে কোন ঠিক নেই। তার আব্বাই বলে মাইরা বাড়তে বার করে দিছে। মক্কা শরীফ পরে যা মাকে তার বাহিরে চাই বলল না আমার লোক, না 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 না, আব্বা আমার উপর রাগ টাইট মেরে লইব আমার ফাইলে। ব্যাগটা লইয়ে গেছি গিয়ে এক দাদা ওই যে ফোলাটা কানতেছে আপনার ফুট বলে, হা একশো বিশ বছর বলে চলে, কইব তো তট মিয়া মানুষের জাত নাম নেই, এই বুড়া বেড়ারে মারছেন কা? মাইরা বলে বাড়িতে বার করে দিছেন। ওতে ব্যাগ দব ব্যাগ দব দেখতারি না, কি বেদবি করছে? গতকাল তার দাদাই বলছিল ফান বানাই দিত, আঙ্গ আব্বাই আঙ্গ আব্বাই এমন ভাড়ার ভাড়া, আমার বাইরে কথা শুনে না, তে ফান বানিয়ে দেয় না, রাগে বাচ্চা বার করে দিছি। জোরে কান সুবহানাল্লাহ। ফামো কামেল তেজ করদন ইস্তেরা, ফাহমো কামেল তেজ করদন ইস্তেরা, জুশ কাস্তা মিনা গিরদ ফজল শাহ, বাহারিরা কায়সাওয়াদ সির সবজ সাং, খাক সুতাক বলবো রুয়াদ রং বরং। সাথে সাথে হাজী সাহেব সেজদায় পড়ে গেছে, আল্লাহ গো, অহংকারের কারণে দাফটের কারণে থাকতে পারি নাই গো আল্লাহ। তিনজনের সাথে দেখা হইল, তিনজনে আমার থেকে বড়। এখন আমার ভিতরে একটা বুঝ আছে, আমি ছোট, আমি ছোট। আমার নবী বলেন, তুমি যদি মনে করতে পারো আল্লাহ গো আমার মতন গুনাহগার কেউ নাই, আমার মতন ছোট কেউ নাই, আমার মতন অসহায় কেউ নাই, মান তাওয়াজা লিল্লাহ রাফাউল্লাহ, যেই বক্তায় মনে করবে আমার থেকে বড় বক্তা নাই, তার উপরে খোদার গজব। যেই নেতায় মনে করবে আমার থেকে বড় নেতা নাই, তার উপরে খোদার গজব। যেই লোক মনে করবে আমার মতন বড় কেউ নাই, তার উপরে খোদার গজব। আর যে নিজের যত ছোট মনে করতে পারবে, আমার আল্লাহ তাআলা তার মকাম তত বাড়াইয়া দিবে। জোরে বলেন ঠিক কিনা? জুনায়েদ বোগদাদী বুঝতে আর বাকি নাই, যেই লোকটা সব সময় হুজুর হালতে থাকে, এই লোকটার ভিতরে অনেক পুঁজি বাট্টা আছে। খাদেমের ডাক দিয়ে বলে, খাদেম রে বাজান, আজকের নামাজের ইমামতি আমি করবো না, ওই কাঠুরিয়া করবে। এটা আমি আগে পরীক্ষা নিরীক্ষা করে লই, মাপ দিয়ে লই। আলেম ওলামাদের কাছে, আল্লাহওয়ালাদের কাছে ভালো মন্দ মাফার যন্ত্র আছে না নাই? মোরাকাবা করছেন, তাওয়াজ্জু দিছেন। তাওয়াজ্জু দিয়ে দেখি কাঠুরিয়া যদি একটা গরিব মানুষ কাজ করে ভাত খায়, কলবের মোরাকাবা কইরা দেখেন বাজান, পুরাটা কলবের মধ্যে আমার আল্লাহ তাআলার মারেফতের আগুন দাউ দাউ কইরা জ্বলতেছে দেখা যায়। ওই জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, এই দুইজনে ছিলেন বাবা পীর ভাই গঙ্গুহি রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ। জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই যখন উজানির ময়দানে আসবে, কালিয়াচর ইস্টে কালিয়াপাড়া স্টেশন দেয়া এরকম ঘোড়া ফাটাই দিয়েছেন আনার জন্য। ঘোড়াটা দিয়ে আস্তে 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 উজানি এলাকার কাছাকাছি যখন আসছে, জমির উদ্দিন সাহেব লাফ দিয়া ঘোড়ার থেকে নেমে গেলেন। খাদেম বলে, হুজুর এখনো মাহফিলের জায়গা দূরে আছে, ঘোড়ার থেকে কেন লাইমা গেলেন? বলে, আল্লাহর কসম খাইয়া বলছি, এই এলাকাটার কাছাকাছি এসে যখন আমি নজর করছি, যেই দিকে কান্না ঘোরায়, যেই দিকে চক্ষুটা ঘোরায়, প্রত্যেকটা গাছপালা তরুলতার দিকে আমি জমির উদ্দিন জিকিরে শুধু আওয়াজ পাই। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহওয়ালারা আল্লাহওয়ালারে চিনে। ডাক দিয়ে বলেন, খাদেম রে, মানুষটা গরিব হইতে পারে, কিন্তু কলবের মধ্যে আল্লাহর মারেফতের নূর দেখা যায়। অতএব আমার একটা সিদ্ধান্ত হইল, আজকের নামাজের ইমামতি আমি জুনায়েদ বোগদাদী করব না, ইমামতি কাঠুরিয়া করবে। জোরে কান সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাইলে যোগ্যতাই হইল আসল, বড় আলেম কিন্তু আমল ভালো না। সাধারণ মানুষ আল্লাহওয়ালাদের সাথে চললে আমল ভালো হয়ে গেছে, সে হইল দামি। কথা যদি বলেন ঠিক কি না? ইমামতি দিছে কাঠুরিয়ারে, রুকু সেজদা শেষ। জুনায়েদ বোগদাদী জড়াইয়া ধরলেন, বাবা আপনার পিছে নামাজ পড়ে কলিজা ঠান্ডা হয়ে গেছে, একটা জিনিস শুধু আপনার থেকে জানতে চাই, সেজদার মধ্যে যে গেছেন, কোনো সেজদার থেকে মাথা তাড়াতাড়ি উঠাইছেন, কোনো সেজদা আবার লম্বা করছেন, এটার রহস্য কি? উনি বললেন, হুজুর আকফু মা আকফাল্লাহ, গোপন জিনিস গোপন রাখা ভালো না, তুমি আমার একটু জানাও, না তুমি আমার একটু জানাও। বারবার বিরক্ত করার পরে কাঠুরিয়া বলতেছেন, হুজুর আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ইমান বাড়ে এবং কমে, মানুষের আমলের জজবাও বাড়ে এবং কমে। জোরে বলেন ঠিক কিনা? দেখা যায় কোনো কোনো সময় বাবা মনটা খুব নরম হয়ে যায়, হাতটা উঠাইলি যার যার করে চোখের পানি এসে পড়ে। আবার কোনো সময় কলবটা শক্ত হয়ে যায়। সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আমার তো চোখ দিয়া পানি আসে না। নবী বললেন, বেশি বেশি করে এতিমের মাথায় হাত বোলাও, তাহলে তোমার মন নরম হবে। কান্না যদি না আসে বাবা, ফাতাবাকু, কান্নার ভান ধর। কোনো মানুষ যদি আল্লাহর জাহান্নামের ভয়ে, আযাব গজবের ভয়ে চোখ দিয়া পানি আসে না, মাছির মাথা পরিমাণ পানি চোখের গোড়ার মধ্যে যদি জমা হয়, আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দেয়। এই পর্যন্ত আমি কাঠুরিয়া মাবুদের ফাও সারি না। জোরে কান সুবহানাল্লাহ। कूचा में तेरे खाका बिस्तर ही हमारा, ये फर्श तो मखमल से भी बढ़कर ही हमारा, दीदार खुदा जलवे अहमद है नजर में, क्या ईद का दिन नारसाए महशर ही हमारा। যেই সেজদা আগে কবুল হয়েছে আগে উঠে এলাইছি, দেরি হয়েছে দেরি করলে দেরি করে করছি, যে মিসর আসবো এ পীরা হান স্বামী দে সেরা দর চাহে কেন আনাস না দি দে, গাহে বড় তো এর মালা নাসিনাম গাহে বড় বসতে পায়ে খোদ নবীনা। জরে দর্শন কাঠুরিয়ারে বাজার, এত বড় মকাম তুমি একজন সাধারণ মানুষ হইয়া কেমনি অর্জন করছ? বলে হুজুর আমি আলেম না, আমি বড় আল্লাহওয়ালা না, কিন্তু আমার আল্লাহ যে কোরআনের মধ্যে বলছেন ওয়াকুনু মা সাদিকিন, তুমি আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাও, ইমাম সাহেবরে বন্ধু বানাও, যে কোনো একজন হক্কানি পীরের কাছে মুরিদ হইয়া যাও, এখানে গিয়ে নিজেরে ছোট বানাও, আল্লাহ তোমারে বড় বানিয়ে দিবে। এই আল্লাহওয়ালার কথা শুই না, আল্লাহওয়ালার কথা মোতাবেক আমল কইরা আমার যে মকামটা দেখতেছেন এটা একমাত্র আল্লাহওয়ালাদের জুতার বরকতে। জোরে বলেন ঠিক কিনা? আলেমদের সাথে মহব্বত রাখা, মা বাবার সাথে সুসম্পর্ক রাখা, মুরব্বীদের সাথে আদব কাদার লেহাজ রাখা চলবে। কার কার নিয়ত হাত তোলে নারায় তাকবীর।